Hi dear student and guardian, তো আজকে আমরা sekhoabc চ্যানেলের মাধ্যমে আজকে আমরা শিখে নেব past perfect tense, right? কি বললাম? Past perfect tense মানে পুরা ঘটিত অতীত, পুরা ঘটিত অতীত মানে অতীতকালে যেটা ঘটে গেছে, অতীতকালে যেই কাজটা আগে ঘটেছে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট। অপেক্ষাকৃত তার পরে যেটা ঘটেছে সেটা আমরা বলবো পাস্ট ইনডিফিনাইট। যেমন হচ্ছে সে আসার আগে আমি কাজটি করেছিলাম। দুটো কথা, সে আসা আর আমি কাজটা করা, আমার কাজটা করা, দুটো কথা। তো আমার করাটা তার আসার আগেই হয়েছিল, তাহলে আমার করাটা অনেক আগের ঘটনা, তারপরে কি সে আসা। চলে এসো, উদাহরণ দিলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন সে আসার আগে আমি কাজটি করেছিলাম। তো তোমরা এখানে দেখো, সে আসার আগে আমি কাজটি করেছিলাম, তাহলে কোন ঘটনাটা আগে ঘটেছে? আমি কাজটি করেছিলাম, এই ঘটনাটা আগে ঘটেনি, দুটোর মধ্যে অপেক্ষাকৃত। এই দুটো ঘটনাটাকে যদি কম্পেয়ার করা হয়, আমি কাজটি করেছিলাম, তার মানে আমার কাজ করাটা তার আসার আগে ঘটেছিল। সেই ক্ষেত্রে আমরা এটা করব past perfect tense, পিপি। আর যেটা পরে ঘটেছে সেটা হচ্ছে past indefinite tense, PI করলাম সাথে, রাইট? এবার আগে বা পরে যদি বসে সেখানে সেই ইংরাজিটা বসে যাবে। আগে ইংরাজি হচ্ছে যে বিফোর, বিফোর মানে হচ্ছে আগে, আর আফটার মানে হচ্ছে যে পরে।
রাইট? তো এখানে আমরা যদি দেখি যে সে আসার আগে আমি কাজটি করেছিলাম, তাহলে আমি কাজটি করেছিলাম আগে ঘটে গেছে, তাহলে আমি এটা Past Perfect Tense করব। পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম কি? সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড রূপ প্লাস অবজেক্ট। ঠিক কি নিয়মটা বললাম? সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড রূপ প্লাস, এখানে ব্যাপার যেটা, এবার আমি কাজটি করেছিলাম, তার মানে এটা কি হবে, এটাকে যদি আমরা এই ফরমেশনে ফেলি তাহলে এখানে সাবজেক্টকে আই, তারপরে কি বলেছে হ্যাড, হ্যাড, তারপরে কি বলেছে ভার্বের থার্ড রূপ, কাজ করা, ডু মানে করা, right? Do did done, I had done, কাজটি অবজেক্ট the work, তারপরে আগে, আগে কি, আগে ইংরেজি কি বলেছি এখানে বিফোর, বিফোর সে আসা, এটা কি বলেছি কোন Tense? পিআই, পিআই এর রুলস কি? সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড রূপ প্লাস অবজেক্ট, রাইট? তো সে আসা, বিফোর, এখানে সাবজেক্ট হি, আসা ইংরেজি কি কাম, সেকেন্ড রূপ কি কেম, হি সি এম কেম। তাহলে দেখো I had done the work before he came, হলো ইজি ব্যাপার। তো আরেকটা উদাহরণ দিলেই আমরা এটা পরিষ্কার বুঝে যাব যে এই পাস্ট পারফেক্ট টেন্সটা, আমি আসিবার পূর্বে সে ইহা বা এটি করেছিল। তাহলে কোন কাজটা আগে ঘটেছে, আমার আসাটা না তার করাটা? অবশ্যই এই কাজটা আগে ঘটেছে, রাইট? তাহলে এই কাজটা কি হবে? পি পি, পাস্ট পারফেক্ট। আর এইটার ক্ষেত্রে কি হবে? Past indefinite, P I. তো এখানে আমরা চলে আসি এখানে, এবার এটাকে যদি পিপিতে করা হয় তাহলে কি হবে? হি সাবজেক্ট হ্যাড, ভার্ব কোনটা করা? ডান, ডু এর পাস্ট 3 নম্বর do, did, done, done it. এবার কি পূর্বে ইংরেজি কি বলেছি? পূর্বে বা আগে, পূর্বে বা আগে, বিফোর, বিফোর I, এটা পাস্ট ইনডিফিনাইট Tense হবে, এখানে সাবজেক্ট I. এবার কি ভার্বের সেকেন্ড রূপ, এখানে আসা, আসা ইংরেজি কি? কাম, কামের সেকেন্ড রূপ কি হবে? Came, before I came, object নেই এখন, তাহলে I had done it before I came. বোঝা গেল? খুব সহজভাবে যদি বুঝতে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।